বাচ্চারা হুঁশিয়ার সাবধান, রাজাকারের বাচ্চারা হুঁশিয়ার সাবধান, দালালের বাচ্চারা হুঁশিয়ার।
ইউনূস এই লোকটা আস্ত একটা পাগল। হালারে নোবেল দিছে কোন শালায়? পাগল লোক ডক্টর ইউনূস। আপাতত কোনো গরিব বা কোনো সাধারণ মানুষ এ কোনো ভাষা বোঝে না বা বুঝতে চায়ও না। আমগো কথা একদম সহজ ভাই, এই সরকারটা একদম বিষাক্ত ভাই, এই দেশের মানুষ সরকারটা সহ্য করে না। মানে আমরা কোন ভাষায় কইলে আপনারা বুঝবেন যে সরকারটারে মানুষ চায় না? এই সরকারটা একদম ঘৃণিত, নিকৃষ্ট। আমরা
আগামী 15ই আগস্ট জাতির একটি শোক দিবস। আপনারা যে যেখানে থাকেন, সেদিন শুক্রবার যেহেতু, সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো একটা ব্যাজ ধারণ করেন এবং
তিনি। অগাস্ট মাসে 31টা দিন, 15ই আগস্ট অগাস্ট মাসের যে কোনো একটা দিন যদি আবার কোনো কার্যক্রম করতে যান, অবশ্যই তাকে আইনের আওতায় আনা হবে।
এটা তোর বাপের জায়গা? এটা আমার জায়গা। তুই তোর ধনেশ পাঠা, পুলিশ ছাড়া তোর এনসিপি পাঠাচ্ছে আমারে ধরে নিতে। মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব, বঙ্গবন্ধুর জন্য কোথায় কারা কেক কাটবে না কাটবে, এটা কি তোমার মতো ধনেশ জিজ্ঞেস করবে?